নববারাকপুর থানার জোর কদমে নাকা চেকিং। রবিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত নববারাকপুর শহর এবং বিলকান্দা গ্রাম পঞ্চায়েত এলাকার গুরুত্বপূর্ণ রাস্তার মোড়ে নাকা চেকিং করল নিউ ব্যারাকপুর থানার কর্তব্যরত পুলিশ। বিভিন্ন যানবাহন দাঁড় করিয়ে গাড়ির পিছনের চেকিং চলে। হেলমেটবিহীন বাইক, স্কুটি চালকদের প্রয়োজনীয় কাগজ দেখেন কর্তব্যরত পুলিশরা। স্থানীয় বাসিন্দারা ও দোকানদাররা থানার পুলিশের ধারাবাহিক নাকা চেকিংয়ে খুশি। ব্যবসায়ী রোহান বিশ্বাস জানান, থানার টহলদারি ছিল বটে, কিন্তু এতটা ঘন ঘন নাকা চেকিং ছিল না। এর ফলে অনেকটা ক্রাইম কমবে। মানুষের সুরক্ষায় পুলিশ এতটা এগিয়ে আসছে, খুব ভালো লাগছে। এতদিন তালবান্দা বোটঘর মোড়ে, পুরসভার আঠেরো নং ওয়ার্ডের দক্ষিণ কোদালিয়া বর্ডারে এবং পুরসভা হাসপাতালের সামনে আট নং রেলগেট সংলগ্ন এলাকায় জোর কদমে নাকা চেকিং।
নাকা চেকিং এখানে উম, আগে ছিল না, এ বেশ কয়েকদিন ধরে এখন দেওয়া হয়েছে। তো এটাতে অনেকটা ভালো হয়েছে আমাদের এখানে, কারণ রাস্তাঘাট রাতের দিকে ফাঁকা হয়ে যায়। তো নাকা চেকিং থাকলে তা একটু সুরক্ষা মনে হয় যে পুলিশ রয়েছে, সাথে রয়েছে। তো ভালোই আমাদের জন্য, সবার জন্যই ভালো, সমাজের জন্য, এই আর কি।
কি বলবেন পুলিশের উদ্যোগকে এরকম?
পুলিশের উদ্যোগে এনারা যারা রয়েছে আমাদের সাথে আসে, বসে, গল্প করে, নিজের লোকের মতনই হয়ে গেছে। মানে অনেকদিন ধরে রয়েছে, এখন কয়েকদিন নাকা চেকিং চলছে বলে। তো যে বাইক নিয়ে খুব জোরে চলাফেরা, সেগুলো কমে গেছে অনেকটাই। উৎ- মানে খুব ডিস্টার্ব হতো এখানে, মানে খুব জোরে আওয়াজ নিয়ে যেত, সেগুলো কমেছে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন। কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে, ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।